আচ্ছা, আচ্ছা, আর একটা কথা, এই ইন্ডিয়াকে নিয়ে কেমন একটা খারাপ রাষ্ট্র, কেমন একটা খারাপ প্রতিবেশী আমাদের। আমরা আশাও করি না যে আমাদের একটা খারাপ প্রতিবেশী হবে এবং এতটা খারাপ। কদিন আগে চট্টগ্রাম নাকি ওদের হবে, সেটা ওদের দখলে, ওরা নিয়ে যাবে। এখন আবার গতকালকে থেকে নতুন করে ওরা তুলছে কি, যে চট্টগ্রাম এবং রংপুর যেন হিন্দুদের আলাদা রাষ্ট্র করে দেওয়া হয়, এতে করে সংবিধানের সব কিছু ঠিক হবে এবং সব কিছু ওরা বলতেছে। নতুন একটা পয়েন্ট, মানে বিষয়টা কেমন দেখেন। এরা এখন বলতেছে রংপুর আর চট্টগ্রামকে নাকি আলাদা একটা হিন্দুদের স্বায়ত্তশাসিত রাষ্ট্র করে দেওয়ার জন্য। মানে এদের সপ্তাহে সপ্তাহে প্রতি 3 দিন পর পর মনে হয় একটা টপিকস দরকার হয় কথা বলার জন্য, ভিউ বাড়ানোর জন্য, মানে আকর্ষণ করার জন্য পাবলিকদের। হ্যাঁ, কেন রে ভাই, এরকম ছেঁচড়া কেন তোরা হইছস? এই ময়ূখ, এই মলম পার্টি, তুই না খারাপের একটা লিমিট থাকে রে ভাই। তুই খারাপের লিমিটের বাইরে চলে গেছস মামা, তুই খারাপের লিমিটের বাইরে চলে গেছস। এবার লাফাই লাফাই, টক্কা টক্কায় কথা বলার, মুখের অচনভঙ্গি অন্যভাবে ব্যবহার করে ভাবছস কি নিজে অনেক কিছু? ভাই, মনে রাখিস, কান টানলে মাথা আসে। আমরা সেই জাতি যারা জন্ম থেকে রক্তটা দেখে আসা। আমাদের পূর্বপুরুষেরা রক্ত কিভাবে দিতে হয় সেটা শিখিয়ে গেছেন। আমরা এগুলোতে ভয় পাই না। আমরা তোদের মতো সুতিয়া জাত না, সুতিয়া জাত, বুঝছস? আর আমরা বীরের জাতি, যুদ্ধ করা জাতি, সংগ্রাম করা জাতি। তোরা এই যে এখন আবার দেশে একটা অস্থিতিশীল তৈরি করার চেষ্টা করতেছস, পায়তারা করতেছস বিভিন্ন ফেক নিউজ দিয়ে, কি ভাবছস? <clears throat> দেশে একটা দাঙ্গা সৃষ্টি করে, দেশে একটা অশান্তি সৃষ্টি করে আমাদের দেশ থেকে তোরা আবার মানে ফায়দা লুটবি? এই স্বপ্ন আর দেখো না মামা, এইটা দেখো না। ওই যে তোমাদের বুবু জান, তোমাদের দিদি জান যেভাবে পালাইছে, ওই স্বপ্নটা ওভাবে পালাইছে। আর দেখো না, অনেক দেখছো। আল্লাহর ওয়াস্তে তোরা আমাদের দেশটাকে নিয়ে ষড়যন্ত্র করা বন্ধ কর, না হলে মামা টু the পয়েন্টে জায়গা মতো কথা বলবো, আর জায়গা মতো ধরাই দিব, তখন বুঝবি বাঙালি কি। হ্যাঁ, আমাদের আজকে ভাই ভাইয়ের মধ্যে যুদ্ধ লাগাই দিলে মনে হয় সব কিছু সমাধান না, সব কিছুই সমাধান। তবে আমরা সচেতন আছি, আমরা সচেতন আছি। এই যে ইসকন একটা ট্রাম্প কার্ড, হ্যাঁ, এই ইন্ডিয়া মানে তোরা আমাদেরকে একটা ট্রাম্প কার্ডে, দুইটা ট্রাম্প কার্ড ইউজ করতে, এক হচ্ছে আওয়ামী লীগ আর এক হচ্ছে ইসকন ইস্যু। আওয়ামী লীগ যেহেতু ডাউন, এখন ইসকন আছে, তাই ইসকনের ট্রাম্প কার্ড তুই খেলতেছ। কদিন খেলবা বাবা? সকাল 10টা পুরাইছে, 12টা গড়াবে, এরপর 2টা, এরপর সন্ধ্যা 6টা, তখন অন্ধকার, আর খেলতে পারবা না তখন।